আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। আজকে এই ভিডিওতে আমি আপনাদের জন্য লাইট ওয়েটের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইস যেহেতু অনেক বেশি হাই, সেই জন্য অনেক আপুরাই আমাকে রিকোয়েস্ট করেন যে আপু কিছু লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন দেখান, যেগুলো আমরা রেগুলার ইউজ করতে পারবো বা কাউকে গিফট দিতে পারবো। তো সেই সব আপুদের কথা চিন্তা করে আজকে ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে কানের দুলের কালেকশন রেখেছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে নয় হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া বাউটি রিং কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর এবং সিম্পলের মধ্যে রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এর পরবর্তীতে এক জোড়া রিং কানের দুল রয়েছে, বাউটি রিং। এই কানের দুল ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, ঝুমকা কানের দুল। অনেকেই ঝুমকা কানের দুল দেখতে চাচ্ছেন, এই কানের দুলের ওজন হচ্ছে একটু বেশি, পাঁচ আনা, প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার টাকা। আর এর পরবর্তীতে কানের দুল জোড়াতে ঝুমকা কানের দুল রয়েছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া মিনি কানের দুল রয়েছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এইখানেও একজোড়া মিনি কানের দুল রয়েছে রিং সিস্টেমের। এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, আর কানের দুলের ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিকের মধ্যে। এই কানের দুলের ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠেরো হাজার টাকা। এরপর এখানে একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, আর এই কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, অনেক বেশি সুন্দর পাতা সিস্টেমের মধ্যে এবং ঝুমকা দেওয়া রয়েছে। এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। পরবর্তী কানের দুল জোড়া দেখুন, পাতা সিস্টেমের মধ্যে অনেক বেশি সুন্দর। অনেকে আছেন পাতা সিস্টেমের কানের দুল বেশি পছন্দ করেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। দুই আনা তিন রতি, প্রাইস পড়বে বাইশ হাজার টাকা। এর পরবর্তীতে আরেক জোড়া মিনি কানের দুল রয়েছে, এই কানের দুলের ওজন হচ্ছে এক আনা তিন রতি এবং প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। পরবর্তীতে আরেক জোড়া কানের দুল রয়েছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে বারো হাজার টাকা। এরপর এখানে এক জোড়া বাউটি রিং কানের দুল রয়েছে, নিচে আবার চেন সিস্টেম করা আছে। এই কানের দুলের ওজনটা একটু বেশি, চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে এক জোড়া গোল পাশা কানের দুল রয়েছে, অনেকে আছেন গোল পাশা কানের দুল পছন্দ করেন, তারা এই ডিজাইন গুলো দেখতে পারেন। তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে এখানে এক জোড়া ঝুমকা কানের দুল রয়েছে ইউনিক ডিজাইনের। এই কানের দুলের ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তীতে একজোড়া বিদেশি কানের দুল রয়েছে, আর ডিজাইনটা অনেক বেশি ইউনিক। এই কানের দুলের ওজন হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া টপ কানের দুল রয়েছে, আর কয়েক জোড়া টপ কানের দুলই রয়েছে, আর প্রতিটা টপ কানের দুলের ওজনই হচ্ছে এক আনা এবং প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা।
এর পরবর্তী ডিজাইনটা দেখুন, অনেক বেশি সুন্দর রিং কানের দুল রয়েছে, উপর কানের দুল হিসেবে ইউজ করা যাবে। এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এর পরবর্তীতে এখানে দুই জোড়া সুই সুতা কানের দুল রয়েছে এবং প্রতি জোড়া কানের দুলের ওজনই পড়বে হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। আর এর পরবর্তীতে এখানে দুই জোড়া বিদেশি কানের দুল রয়েছে এবং প্রতি কানের দুলের ওজনই পড়বে হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে প্রায় পঁয়ত্রিশ হাজার টাকার মতো। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।